কড়াইয়ে সর্ষের তেল দিয়ে পটলগুলোকে ভেজে নিতে লাগবে। শুকনো লঙ্কা, আদা, জিরা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিতে লাগবে। পটলগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে তুলে নিতে লাগবে। তারপরে আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিতে লাগবে। ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এরপরে পেস্ট করে রাখা মশলাগুলোকে দিয়ে হলুদ, লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। মশলায় থাকা জল শুকিয়ে গেলে ভেজে রাখা আলু, পটল দিয়ে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করার পর উষ্ণ গরম জল দিয়ে দিতে লাগবে। তরকারিটি ফুটে এলে তার মধ্যে গরম মশলা, ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিতে লাগবে। তৈরি আমাদের আলু পটলের সহজ রেসিপি।